আসসালামু আলাইকুম, খবর পড়ছি মোহাম্মদ নাজমুল হক। ট্রুডোর পদত্যাগ এবং ট্রাম্পের কানাডাকে একান্নতম রাজ্য বানানোর প্রস্তাব।
I intend to resign as party leader, as Prime Minister, after the party selects its next leader through a robust, nationwide, competitive process.
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন টুডো আজ সাত জানুয়ারি তার পদত্যাগ ঘোষণা করেছেন, যা কানাডার রাজনৈতিক পরিমণ্ডলে এক গভীর আলোড়ন সৃষ্টি করেছে। এই পদত্যাগের পিছনে প্রধান কারণ হিসেবে দলের ভেতর চাপ, আভ্যন্তরীণ অস্থিতিশীলতা এবং আগামী নির্বাচনে নতুন নেতৃত্বের প্রয়োজনীয়তা উঠে এসেছে।
This country deserves a real choice in the next election, and it has become clear to me that if I'm having to fight internal battles, I cannot be the best option in that election.
তবে ট্রুডোর পদত্যাগের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য বানানোর প্রস্তাবটি আবারও আন্তর্জাতিক মিডিয়ায় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার পনেরো সালে কানাডার প্রধানমন্ত্রী হিসেবে প্রথম ক্ষমতায় আসার পর থেকে জাস্টিন টুডো কেবল কানাডার নয়, বিশ্ব রাজনীতিতেও একটি পরিচিত নাম হয়ে ওঠেন। তার নেতৃত্বে কানাডা সহ বহু সামাজিক ও অর্থনৈতিক সংস্কারের দিকে এগিয়ে গেছে, যেমন লিঙ্গ বৈষম্য দূরীকরণ, জলবায়ুর পরিবর্তন মোকাবিলার পদক্ষেপ এবং বিভিন্ন সমাজ কল্যাণ কর্মসূচি। কিন্তু দীর্ঘ নয় বছরের শাসনে আস্তে আস্তে ট্রুডো সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়তে থাকে, বিশেষ করে কানাডার আভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা এবং বাণিজ্যিক সমস্যাগুলির কারণে। কানাডার ক্ষমতাসীন লিবারেল পার্টির নেতা পদ থেকে সরে দাঁড়ানো ট্রুডোর একটি পরিকল্পিত সিদ্ধান্ত ছিল, যেখানে তিনি ঘোষণা করেছেন আসন্ন নির্বাচনে দেশের মানুষের সেরা বিকল্পকে বাছাই করার সুযোগ পাওয়া উচিত। এর মাধ্যমে ট্রুডো তার দল ও জনগণের প্রতি একটি দ্ব্যর্থহীন বার্তা দিয়েছেন, যে দলের অভ্যন্তরে তার উপস্থিতি হয়তো এখন আর প্রয়োজনীয় নয়। তিনি বুঝতে পেরেছিলেন যে দলের ভবিষ্যৎ নেতৃত্বে তার পদত্যাগ অবশ্যম্ভাবী ছিল এবং এতে দলের জন্য ভালো কিছু আসবে। ডোনাল্ড ট্রাম্প, যার বক্তব্য প্রায়শই বিতর্কিত এবং তামাশার স্বরূপ হয়, জাস্টিন টুডো পদত্যাগের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ স্পেশালে একটি বার্তা পোস্ট করেছেন, যেখানে তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য বানানোর প্রস্তাব দেন। যদিও এটি প্রাথমিকভাবে রসিকতা মনে হতে পারে, তবে ট্রাম্পের বক্তব্যের মধ্যেই তার রাজনৈতিক প্রতিক্রিয়া এবং কানাডার যুক্তরাষ্ট্র সম্পর্কের বিশ্লেষণ লুকিয়ে রয়েছে। ট্রাম্প বলেন, কানাডার অনেক মানুষ একান্নতম রাজ্য হতে ভালোবাসে। কানাডার এত বিশাল বাণিজ্য ঘাটতি এবং ভর্তুকি মার্কিন যুক্তরাষ্ট্র আর সহ্য করতে পারে না।
জাস্টিন_টুডো এটি জেনে পদত্যাগ করেছেন। কানাডা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একীভূত হয় তাহলে সেখানে কোনো অভাব থাকবে না, শুল্ক ট্যাক্স অনেক কমে যাবে এবং তারা ক্রমাগত ঘিরে থাকা রাশিয়ান এবং চীনা জাহাজের হুমকি থেকে সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে। সবাই মিলে এক মহান জাতি হবে। এই বক্তব্যে ট্রাম্প তার পুরনো কট্টর অবস্থানকে আরও জোরালোভাবে তুলে ধরেছেন, যেখানে তিনি কানাডা যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি, অভিবাসন এবং নিরাপত্তা সমস্যাগুলোর প্রতি তার অখুশি মনোভাব প্রকাশ করেছেন। ট্রাম্পের ভাষায়, কানাডা যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হয় তাহলে দুটি দেশের মধ্যে অনেক সমস্যার সমাধান হতে পারে, বিশেষ করে কানাডার অর্থনৈতিক বিপর্যয়, বাণিজ্য ঘাটতি এবং সামরিক হুমকি, এই সব কিছুই সমাধান যুক্তরাষ্ট্রের সঙ্গী হওয়ার মাধ্যমে হতে পারে বলে তিনি মনে করেন। কানাডা এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক দীর্ঘদিনের এবং বেশিরভাগ সময়ে সহযোগিতামূলক হয়েছে। তবে যখনই দুই দেশের মধ্যে বাণিজ্য, অভিবাসন বা নিরাপত্তা নিয়ে মতভেদ সৃষ্টি হয়েছে তখন তা বিশ্বমঞ্চে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ট্রাম্পের রাষ্ট্রপতি হওয়ার পর কানাডার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কূটনৈতিক এবং শুল্কের দ্বন্দ্বে নেমে যায়। বিশেষ করে ট্রাম্প যখন কানাডার উপর শুল্ক আরোপ করেন তখন এই দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দেয়। অন্যদিকে ট্রুডো তার সরকারের প্রথম থেকেই যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করছিলেন। তবে ট্রাম্পের কট্টর পররাষ্ট্রনীতি এবং অভিবাসন বিরোধী অবস্থানের কারণে তার সঙ্গে সম্পর্ক সহজ ছিল না। ট্রাম্পের শুল্ক নীতি, এনএএফটিএ সম্পর্কিত আলোচনা এবং অবৈধ অভিবাসন নীতি নিয়ে বিরোধিতাগুলো একাধিকবার সংবাদ শিরোনাম হয়েছে। ট্রুডো এবং ট্রাম্পের মধ্যে রাজনৈতিক মতবিরোধ বহুবার প্রকাশিত হয়েছে, তবে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সমঝোতা ছিল। দুই হাজার আঠারো সালে ট্রাম্প এবং ট্রুডো শীর্ষ সম্মেলনে মিলিত হয়েছিলেন এবং কিছুটা সমঝোতার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে তেমন কোনো সুফল আসেনি। বিশেষ করে ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির কারণে কানাডা কিছু ক্ষেত্রে আগ্রহ ছিল, যেমন অভিবাসন ও বাণিজ্য নীতি। এই ছিল আজকের খবর। পরবর্তী খবরে আপনাদের আমন্ত্রণ জানিয়ে খবর এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।